Hello friends, welcome to Government Job Study YouTube channel. বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখব নর্থ চব্বিশ পরগনা হেলথে যে কন্ট্রাকচুয়াল স্টাফ নার্সের ভ্যাকেন্সি বেরিয়েছে তার ফর্ম ফিল আপ কীভাবে করব। তার জন্য আমরা গুগলে চলে যাব, সেইখানে সার্চ করব নর্থ চব্বিশ পরগনা হেলথ। তারপর আমাদের সামনে নর্থ চব্বিশ পরগনা হেলথের যে অফিসিয়াল ওয়েবসাইট চলে আসবে, এইখানে আমরা ক্লিক করব। এইখানে ক্লিক করার পরে নর্থ চব্বিশ পরগনা হেলথের যে অফিসিয়াল ওয়েবসাইট তা আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এইখান থেকে আমরা রিক্রুটমেন্ট সেকশানে ক্লিক করব। এটা আমরা মোবাইল বা কম্পিউটার যে কোনো জায়গা থেকেই করতে পারি। তো এই রিক্রুটমেন্ট সেকশানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন recruitment notification for staff nurse contractual basis under fifteen finance commission, যার মোট ভ্যাকেন্সি রয়েছে একশো নটা। এর ফর্ম ফিল আপ শুরু হয়েছে ফোর্থ আগস্ট থেকে এবং ফর্ম ফিল আপ চলবে টোয়েন্টিথ আগস্ট পর্যন্ত। এখানে দেখুন তিনটে অপশান রয়েছে, ডাউনলোড, অ্যাপ্লাই এবং লগ ইন। তো ডাউনলোডে ক্লিক করলে আপনারা অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করতে পারবেন, সেখানে চাইলে আপনারা দেখতে পারেন। তো আমরা এখন ক্লিক করব অ্যাপ্লাইতে। অ্যাপ্লাইতে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম একটি পেজ ওপেন হবে। তো এখানে প্রত্যেকটা বিষয় আপনারা ভালো করে দেখে নিন কোথায় কী ফিল আপ করবেন। তো এখানে অ্যাপ্লাই পোস্ট, অ্যাপ্লাই ফরে ক্লিক করে দেখবেন স্টাফ নার্স কন্ট্রাকচুয়াল বেসিস, এই অপশান আমরা ক্লিক করব। তারপর নিজের নাম, gender, father's name, caste, date of birth, nationality, mobile number, email I D এবং অ্যাড্রেস দেবেন। তার ঠিক নিচে দেখুন whether completed G N M or B S C nursing from an institute recognized by I N C or W B N C, এখানে অবশ্যই ইয়েস করবেন। Enter the marks obtained of G N M slash B S C number only. তো আপনি জিএনএম বা বিএসসিতে মোট যত নম্বর পেয়েছেন, অর্থাৎ তিন বছর বা চার বছরে মোট যত নম্বর পেয়েছেন সেই নাম্বার এখানে এন্টার করবেন। তারপর এখানে আপনি লোকাল ল্যাঙ্গুয়েজ জানেন কি না সেক্ষেত্রে ইয়েস বা নো করবেন। তারপর এখানে রয়েছে enter the total marks of G N M slash B S C nursing numbers only. তো টোটাল যে তিন বছরে বা চার বছরে যে টোটাল নাম্বার ছিল সেই নাম্বারটি আপনারা এখানে এন্টার করবেন। তারপর দেখুন enter the registration number of W B N C, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গল রেজিস্ট্রেশন যে নাম্বার আপনি পেয়েছেন সেই নাম্বারটা এখানে এন্টার করবেন। তারপর এখানে আধার নাম্বার এন্টার করবেন। তো বন্ধুরা, আমি এই সমস্ত বিষয়টা ফিল আপ করে আপনাদের পরবর্তী পেজে কী রয়েছে তা দেখাচ্ছি। তো বন্ধুরা, প্রথম পেজটা সঠিকভাবে ফিল আপ করার পরে আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেস দিতে হবে। এখানে আপনাদের ভিলেজ, সিটি বা টাউন দেবেন, পোস্ট অফিস দেবেন, পুলিশ স্টেশনের নাম দেবেন, ডিস্ট্রিক্ট, স্টেট এবং পিনকোড দেবেন। তো আমি এই সমস্ত বিষয়টা ফিল আপ করে আপনাদের পরবর্তী পেজে কী রয়েছে তা দেখাচ্ছি।
তো এখানে যদি আপনার কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেটা আপনি এখানে দেবেন। অ্যাড নিউতে ক্লিক করলে এখানে আপনি অর্গানাইজেশনের নাম লিখবেন, এখান থেকে গভর্নমেন্ট কি প্রাইভেট সেটা সিলেক্ট করবেন, কবে থেকে কবে পর্যন্ত কাজ করছেন সেটা এখানে সিলেক্ট করবেন। এক্ষেত্রে একটি বিষয় বলে রাখি, আপনার কাছে অবশ্যই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট থাকা প্রয়োজন এবং সেখানে স্টার্টিং ডেট এবং লিভিং ডেট সবটাই উল্লেখ থাকা দরকার। যদি আপনি একটি জায়গার বেশি জায়গাতে কাজ করে থাকেন তাহলে আরও একটি রো নিয়ে নেবেন, সেক্ষেত্রে আবার একই রকম ডেটাগুলি ফিল আপ করে নেবেন। এগুলি ফিল আপ করার পরে আমরা পরবর্তী পেজে চলে যাচ্ছি। তো সমস্ত ডেটা ফিল আপ করার পরে আমরা একদম প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এখানে আপনাকে আপনার সমস্ত ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথমে দেখুন ফটো রয়েছে, সিগনেচার রয়েছে, আইডেন্টিটি প্রুফ রয়েছে, passport, voter card, Aadhaar card, PAN card, driving licence, যে কোনো একটা দিলেই হবে। অ্যাড্রেস প্রুফ রয়েছে, এখানে voter card, Aadhaar card, driving licence যে কোনো একটা দিলেই হবে। যদি আপনি কাস্টের হয়ে থাকেন তাহলে এখানে কাস্ট সার্টিফিকেট অবশ্যই দেবেন। সেই সঙ্গে এখানে রয়েছে অল কোয়ালিফিকেশান মার্কশিট, অর্থাৎ মাধ্যমিক, এইচএস, জিএনএম, বিএসসি সমস্ত মার্কশিট আপনাকে একটা পিডিএফ ফাইলে রেডি করে এখানে আপলোড করতে হবে। যদি আপনি কম্পিউটার জেনে থাকেন তাহলে সেটা এখানে আপলোড করবেন এবং আপনার এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থাকে তাহলে এখানে আপলোড করবেন। এক্ষেত্রে একটি বিষয় মাথায় রাখবেন, আপনার যেন সমস্ত ডকুমেন্টস দু এমবির মধ্যে হয়। তো এটা সম্পূর্ণভাবে ঠিকঠাকভাবে ফিল আপ করার পরে আমরা পরবর্তী পেজে চলে যাব। তো সমস্ত ডকুমেন্টস আপলোড করার পরে আপনি যখন নেক্সটে ক্লিক করবেন তখন আপনি যা যা ফিল আপ করেছিলেন সমস্ত ফর্মটা আপনার সামনে দেওয়া হবে। সেই সঙ্গে আপনি দেখতে পাবেন আপনি কি কি ডকুমেন্টস দিয়েছেন। এবার এখানে একটি ক্যাপচা রয়েছে, ক্যাপচাতে দেখুন লেখা রয়েছে এখানে যে নাম্বারটা থাকবে সেই দুটো নাম্বার আপনাকে প্লাস, যেরকম এখানে রয়েছে টোয়েন্টি সেভেন প্লাস সেভেন, তাহলে এখানে দিয়ে দেবো আমরা থার্টি ফোর, দিয়ে সাবমিটে ক্লিক করতে হবে। সাবমিটে ক্লিক করার পরে এখানে একটু প্রসেসিং নেবে। প্রসেসিং নেওয়ার পরে কি হচ্ছে তা আপনাদের দেখাচ্ছি। প্রসেসিং নেওয়ার পরে আপনাদের সামনে একটি পেমেন্টের পেজ আসবে। যদি আপনি কাস্টের হয়ে থাকেন তাহলে পঞ্চাশ টাকা পেমেন্ট করতে হবে এবং যদি আপনি জেনারেল হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে একশো টাকা পেমেন্ট করতে হবে। পেমেন্ট করার পরে আপনি এরকম একটি অ্যাপ্লিকেশান ফর্ম ডাউনলোড করতে পারবেন। আশা করি আপনাদের সমস্ত বিষয়টা বোঝাতে পেরেছি। যদি ফর্ম ফিল আপ সংক্রান্ত কারোর কোনো প্রবলেম থাকে তাহলে আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা তার সদুত্তর অবশ্যই দেব। ভিডিওটি দেখার জন্য আপনাদের প্রত্যেককে ধন্যবাদ। এরকম ভিডিও আরও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি ফলো করুন। ধন্যবাদ।